বাংলাদেশ ভারতের সীমান্তে দিন দিন যেন উত্তেজনা বেড়েই চলতেছে। কিছুদিন আগে লালমনিরহাট বাংলাদেশ আর ভারতের সীমান্তের মধ্যে বিএসএফরা যেই তারের বেড়া দিছে, বাস এটা ভালো কথা, তোমাদের দেশ তোমরা রক্ষা করবা, হেফাজত করবা, এটা তোমাদের দায়িত্ব, তোমরা তোমাদের দায়িত্ব পালন করবা, এটা আমাদের কোনো সমস্যা নাই। তবে দেখেন, দুই দিন পার হতে না হতেই এই বিএসএফরা ওই যে তারের উপর দিয়ে তারা মদের বোতলগুলো ঝুলিয়ে দিতেছে। এর মানেটা কি ভাই, আপনি কিছু বুঝতে পারতেছেন? দেখেন, আমার দেশের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা আছেন তারা কিন্তু বিএসএফদেরকে বলছেন যে আপনারা এই বোতলগুলো ঝুলিয়েন না, তারপরেও তারা তাদের সীমান্তের যে তারের মধ্যে বোতল ঝুলিয়ে দিছে। এখন কথা হলো, এখানকার যারা বাসিন্দারা রয়েছেন এরা বলতেছেন আমরা এতটা ভয়ঙ্করের মধ্যে রয়েছি, যে কোনো সময় আমাদের ছেলে মেয়ে আত্মীয় স্বজন আসার পর তারা যদি সীমান্তে যে তার কাছে আগায়, দেখা যাইতেছে বাচ্চা মানুষ, সে তো আর সীমান্ত বুঝবে না, সে যায় একটা বোতল ধরছে অথবা যেই তারগুলো ধরছে, যখনই ধরবে তখনই কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। কারণ ওরা তো চায় আমার দেশকে কিভাবে গিলে খাওয়া যায়, এই চেষ্টায় তাদের রাত দিন কাটে। এখন এই জিএ তারের মধ্যে দিয়ে যদি তারা কারেন্টের লাইনগুলো দিয়ে রাখে, আমার দেশের একটা শিশু বাচ্চা সে যখন ওই তারের মধ্যে স্পর্শ করবে তখন তার একটা দুর্ঘটনা ঘটে যাবে। অর্থাৎ এই যে যে খালি বোতলগুলো ঝুলাই দিয়ে গেছে, এই বোতলগুলো ঝুলানোর মানে কি? এই বোতলগুলোর মধ্যে যদি তারা কোনো কিছু রেখে যায় আর আমার দেশের কোনো মানুষ যদি সেখানে যায়, বোতলটা বাস্ট হয়ে যদি একটা দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনার এই ভোগান্তি কে নেবে? বন্ধুরা, আমরা আমাদের দেশের বসবাস করতেছি, আমাদের দেশ রক্ষা করা এটা আমাদের দায়িত্ব, তাদের দেশ রক্ষা করা তাদের দায়িত্ব। তবে তাদের দেশ রক্ষা করতে যায় যেন আমাদের দেশের কোনো ক্ষতি না হয়, আমাদের দেশ রক্ষা করতে যায় যেন তাদের দেশের কোনো ক্ষতি না হয়, এটাই তো আমরা সাধারণত বুঝি। তবে এখন আমার দেশ কোনো মানুষ যদি সেখানে যায়, যদি কোনো আতঙ্কের মধ্যে পড়ে, কোনো বিপদের মধ্যে পড়ে, যদি সীমান্তে যায়, যদি তাকে লাশ হয়ে ফিরে আসতে হয় আমার দেশের ভিতরে, তাহলে কিন্তু ভাই আমাদের দেশের মানুষ কোনোভাবেই বসে থাকবে না। বন্ধুরা, আপনারা আপনাদের স্থান থেকে সকলে আওয়াজ তুলবেন, সীমান্তে যেন কোনো কখনো কোনো সময় যেন আমার দেশের কোনো মানুষের ক্ষতি না হয়, আমার দেশের মানুষ যেন সীমান্তে যায় কখনো সে লাশ হয়ে ফিরে না আসে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।